অন্যায় করে কেউ রক্ষা পাবে না। পৃথিবীতে কেউ যদি রক্ষা পেলেও পেতে পারে, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা চুলচেরা বিশ্লেষণ করে তাকে অপরাধী প্রমাণ করে জাহান্নামে দিয়ে দিবেন। হ্যাঁ উপস্থিত জনগণ, আপনাদের সকলের জানা আছে, গতকালকে যেটা আপনারা মিডিয়ায় দেখেছেন, আপনার দেশের সবচাইতে সুনামধন্য বিদ্যাপীঠ, এই জায়গার সুনামধন্য ছাত্ররা, মেধাবীরা যেই কারণে একটা পাগলকে, একটা মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে যেভাবে অন্যায়ভাবে যেভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, এই ধরনের অন্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করবেন না। এর বিচার হবেই হবে, এর বিচার হবেই হবে। যে বা যারা যারাই করে না কেন, যাকে ফাঁসানোর জন্য করুক না কেন, দলীয় কন্দল থাকলেও যেভাবেই করুক না কেন, অবশ্যই এর বিচার হবে। কাল কিয়ামতের মাঠে এখান থেকে কেউ রক্ষা পাবে না। আমরা বলতে চাই, যারা এর সঙ্গে জড়িয়ে আছে অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে এদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাহলেই সরকার আসলে সরকারের জায়গায় থাকার মতো অবশ্যই পজিশনে থাকবেন, না হলে তার থাকার এখানে সে আসলে যোগ্যতা রাখে না। সম্মানিত উপস্থিতি, প্রকাশ্যে তাদের ছবি এসেছে, তারা যেভাবে এই পাগলকে, এই ভারসাম্যহীন ব্যক্তিটাকে, মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটাকে তারা এভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। আপনারা যদি দেখে থাকেন চোখের পানি রক্ষা করতে পারবেন না, যেভাবে তাকে মারা হয়েছে, যেভাবে তাকে পিটিয়ে পিটানো হয়েছে, মানুষের উপরে আপনার এভাবে মানুষ অত্যাচার করতে পারে, এটা মানুষ চোখে সহ্য করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, মা আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বেগাইরে নাফসিন আও ফাসাদিন ফিল আরদে ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। কোন ব্যক্তি যদি কোন মুমিনকে, কোন মুসলিমকে, কোন মানুষকে যদি হত্যা করে দেয়, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন সকল মানুষকে মৃত্যু আপনার মেরে ফেললো, গোটা জাতিকে সে মেরে দিল। শুনে রাখেন, আপনাদেরকে বলতে চাচ্ছি, ইসলামিক নীতি, ইসলামিক গতি, ইসলামিক ল হচ্ছে একজনকে মারতে যদি একটা পাড়াগ্রাম সকলের সহযোগিতা করে, একজনের মারার কারণে, একজনকে মৃত্যু দেওয়ার কারণে, একজনকে দুনিয়ার থেকে বিদায় করার কারণে গোটা জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরে ফেলতে বলেছেন। এটাই হলো নীতি, এটাই হলো গতি, এটাই হলো ইসলামিক ল। সম্মানিত উপস্থিতি, অতএব যারা এই মানসিক ভারসাম্যহীন ছেলেটাকে মেরে ফেলেছে, সকলকেই উচ্চতর আদালতে নিয়ে গিয়ে তাদের অবশ্যই বিচার করে আপনার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যারা মানুষ যেন এটা তাদের শাস্তিটা যেন ভিতরে না হয়, তাদের শাস্তিটা যেন গোপনে না হয়, তাদের শাস্তিটা যেন আপনার দরজাও আপনার ভিতরে না হয়, এটা যেন আউটডোরে করা হয়, তাদের শাস্তিটা যেন খোলা মাঠে করা হয়। জাতি দেখবে, সমাজ দেখবে, যারাই এরপরে এই অন্যায় করতে চাইবে তারা এই অন্যায়ের আগে এক জগ পানি আগে ঢোক করবে, আপনার গলায় পুরে নিবে। না হলে যদি এটা ভিতরে করা হয় তাহলে মানুষ বুঝবে না আসলে এর ভয়াবহতা কত হতে পারে, মানুষ বুঝবে না এর ভয়াবহতা কতখানি। সুতরাং আমি বলতে চাচ্ছি অবশ্যই এদের বিচার হতে হবে। বলছিলাম পৃথিবীতে অন্যায় করে মানুষ বেঁচে যেতে পারে, কিন্তু কাল কিয়ামতের মাঠে মানুষ কখনো বেঁচে যেতে পারবে না। মানুষের অন্যায়ের বিচার হবেই হবে। মানুষের অন্যায়ের জন্য মানুষের হাত পা যেমন সাক্ষী দিবে, মানুষের যেই জায়গায় অন্যায় করছে এই জায়গাটা কাল কিয়ামতের মাঠে আল্লাহকে বলে দিবে যে আল্লাহ, আপনার এই বান্দা আমার এই জায়গায় দাঁড়িয়ে বসে শুয়ে থেকে এই অন্যায় করেছে। অতএব অন্যায় থেকে বিরত থাকার জন্য বিশেষ করে আমার যুবক ভাইদেরকে বলতে চাচ্ছি, তোমরা সতর্ক সাবধান থাকো। এখন হয়তো তোমাকে কেউ অন্য কোনো বুঝিয়ে তোমাকে আবার দাঙ্গা হাঙ্গামায় লাগিয়ে দিতে পারে, তোমাকে অন্যায় অন্যায় অন্যায়ের সঙ্গে জড়িয়ে দিতে পারে। কাজেই তুমি একটু চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করো। আমরা যারা গার্জিয়ান রয়েছি খুব সতর্ক সাবধান থাকতে হবে। ছেলে মেয়েরা কোথায় যায়, কোথায় ঘুরে, এটা খেয়াল রাখতে হবে। কার সঙ্গে উঠে বসে, কার সঙ্গে মিশে, এটা খেয়াল রাখতে হবে, নয়তো তাদের অপরাধে আপনিও অপরাধী হয়ে যাবেন। বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির কাছ থেকে সাক্ষী গ্রহণ করে মানুষকে অপরাধী প্রমাণ করবেন। তিন, মানুষের অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন। মানুষের অপরাধ, আপনার আমার অপরাধকে আল্লাহ তাআলা লিখে রেখেছেন। মহান আল্লাহ বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জেনে রাখো, মানুষ মুখে বলে না কোনো কথা, যাহা বলা হয় মানুষের মুখ দিয়ে যাহা বাইর হয় সব কিছু লেখা হয়, সব কিছু একটা ডায়েরিতে, একটা খাতার ভিতরে লেখা রয়েছে। আপনার সারা জীবনের কর্মগুলি লেখা রয়েছে। আপনার ডায়েরি কতটা হবে জানেন? আপনার আপনার হিসাবের ফাইল কয়েকটা হবে। তার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক লম্বা হাদিস, সেদিকে আর যাচ্ছি না, মূল অংশটুকু আপনাদের শোনা যাচ্ছি। ফায়ানশুরু আলাইহি তিসআতা ওয়া তিসঈনা সিজিল্লান, আল্লাহর নবী বলছেন, জেনে রাখো, একজন মানুষের জন্য নিরানব্বইটি খাতা খোলা হবে। কতটা খাতা?
আপনি যত কর্ম করেছেন সমস্ত অপরাধ লেখার জন্য নিরানব্বইটি খাতা রয়েছে। হয়তো ভাববেন খাতাগুলি মনে হয় হুজুরের ডায়েরির মতো, মনে করবেন যে আসলে খাতাগুলি মনে হয় এতটুকু হতে পারে। দেখেন আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু সিজিল্লিন মিসলু মাদ্দাল মাদ্দিল বাসার, জেনে রাখো প্রত্যেকটা ডায়েরি মানুষের দৃষ্টিসীমা পর্যন্ত হবে। কি দিয়ে বুঝবেন আপনার অপরাধ কত হতে পারে, আপনি কত অপরাধ করতে পারেন, আপনার আমলনামা কতভাবে লেখা হতে পারে? আপনি খেয়াল করেন নিরানব্বইটি ডায়েরি হবে, প্রত্যেকটা ডায়েরির আপনার সীমা দৈর্ঘ্য প্রস্থ হতে পারে, আপনার চোখের দৃষ্টি যত ততখানি বড়, তাহলে আপনি পার পাবেন কি দিয়ে যে আপনি অপরাধ করে বেঁচে যেতে পারেন? এই ডায়েরিটা আপনাকে আবার পড়ানো হবে, আপনাকে এই ডায়েরি পড়তে দেওয়া হবে, বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, শুনে রাখো এই যে কিতাবটা নাও, তুমি যা করেছো এগুলো আর অন্য কেউ পড়বে না, তোমার নতি, তোমার অপরাধের গতি এগুলো আর কেউ পড়বে না, তুমি নিজেই পড়ে দেখো তুমি কি করেছো। তখন আপনি পড়তে থাকবেন আর বলবেন মালে হাদাল কিতাব লা ইগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, হায় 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 হায়, কি আশ্চর্য ধরনের কিতাব, কি আশ্চর্য ধরনের আপনার ডায়েরি, যেখানে বড়টা তো লেখা আছে আছে, ছোটটাও লেখা আছে। আমি সকলের প্রকাশ্যে জনমুখ সম্মুখে অন্যায় করেছিলাম, এই অন্যায়টা লেখা আছে তো আছে। গভীর রাত্রিতে কেউ ছিল না, বাগঝাড়ের নিচে পুকুর পাড়ে অমুক তমুক অন্ধকারে গিয়ে এই অন্যায় আমি করেছি, কেউ দেখেনি, এই অন্যায়টুকু লেখা আছে। আপনি তখন বলবেন মালে হাদাল কিতাব, হায় হায় কি আশ্চর্য ধরনের কিতাব, কি আশ্চর্য ধরনের ডায়েরি, সব কিছু এখানে লেখা আছে। এখন যখন ডায়েরি আপনি পড়বেন, ডায়েরি পড়ে দেখলে আপনি মনে মনে ভাববেন জি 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 আমাকে জাহান্নামে যেতে হবে, কারণ বাঁচার কোনো পথ নেই। আমার অপরাধের কথা আমার অঙ্গ প্রত্যঙ্গ বলে দিয়েছে, আমার অপরাধের কথা যেই জায়গা অপরাধ করেছি ওই জায়গা বলে দিয়েছে, আমার অপরাধের কিচ্ছা কাহিনী সব কিছু ডায়েরিতে লেখা আছে, এটা আমি নিজেই পড়ে দেখলাম, অতএব আর বাঁচার কোনো পথ নেই, আমাকে জাহান্নামে যেতে হবে। যখন এইভাবে মানুষ মনে করবে, আল্লাহ তাআলা তখন তাকে জাহান্নামে দিবেন, যাতে করে মানুষ জাহান্নামে গিয়ে এই আফসোসে না ভুগতে পারে যে আল্লাহ হয়তো আমাকে জান্নাতেও দিতে পারেন, হয়তো আল্লাহ চাইলে আমাকে জান্নাতেও দিতে পারতেন, আমার এই আমলের বিনিময়ে মনে হয় আমি জান্নাতে যেতে পারতাম। এতটুকু আফসোস যেন মানুষ না করে, মানুষ যেন অপরাধ নিজে মেনে নেয়, এই জন্য আল্লাহ তাআলা এইভাবে সাক্ষী গ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, যখন এগুলো হবে এরপরেও চূড়ান্তভাবে আল্লাহ তাআলা আরেকটা পথ গ্রহণ করবেন, তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অপরাধগুলিকে সব অপরাধ তাদের চোখের সামনে ভাসিয়ে ধরবেন। হয়তোবা সে পড়তে পারবে, হয়তোবা সে পড়তে চাইবে না, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও তার অপরাধগুলিকে তার চোখের সামনে ভাসিয়ে ধরবেন। আল্লাহ তাআলা বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কিয়ামতের মাঠে মানুষ পৃথিবীতে সরিষা থেকে সরিষা, অণু থেকে অণু পরিমাণ যদি কোনো ভালো কাজ করে, এরপরেও কিয়ামতের মাঠে এটা দেখতে পারবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এরপরেও মানুষ যদি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, সামান্য থেকে সামান্য, জাররা থেকে জাররা, সরিষা দানা পরিমাণ যদি অন্যায় করে থাকে, এই অন্যায়ও মানুষ সেই দিন দেখতে পারবে। সম্মানিত উপস্থিতি, অন্যায় করে মানুষ লুকাতে পারবে না। লাখো মানুষ সেই দিন দেখতে পারবে, কোটি মানুষ সেই দিন দেখতে পারবে আপনার অপরাধগুলি, আপনি যা করেছেন সব অপরাধ আপনার চোখের সামনে ভাসিয়ে ধরা হবে। আপনার আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আবার লিকুল্লি গাদিরিন লেওয়াউন, প্রত্যেক ধোঁকাবাজ, প্রত্যেক বদ, প্রত্যেক বদবখ, প্রত্যেক বদমাইশ, প্রত্যেক আত্মসাৎকারী সকলের জন্য আমল অনুপাতে, পাপ অনুপাতে একটা করে ঝান্ডা দেওয়া হবে। মানে ঝান্ডায় সব লেখা থাকবে এর অপরাধ কি। এ জাহান্নাম ঝান্ডা মানে পতাকা দেওয়া থাকবে তাদের উরুতে, তার রানে, পিছনের স্তম্ভে, তার এই উরু রানের উপরে এই ঝান্ডা গাড়িয়ে দেওয়া হবে। সকলেই লক্ষ্য করতে পারবে এর অপরাধ কি ছিল, দুনিয়াতে এ কি অপরাধ করেছে, কাকে ঠকিয়েছে, কার জমি মেরে খেয়েছে, কাকে কার টাকা আত্মসাৎ করেছে, কার টাকা খায়ে খেয়ে কাকে লাঞ্ছনা করেছে, কার টাকা খেয়ে কাকে ভৎসনায় ফেলেছে, কার অধীনে গিয়ে কার উপরে জুলুম করেছে, সব কিছু মানুষ সেই দিন জানতে পারবে। হে উপস্থিত জনগণ, আমি বলতে চাচ্ছি, যেহেতু কিয়ামতের মাঠে এত একটা ভয়াবহ অবস্থা রয়েছে, সুতরাং আপনাকে শ্বাস থাকাকালীন সময় আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। কিন্তু যদি আপনি তওবা না করে, আপনি যদি ক্ষমা না চেয়ে এইভাবে দুনিয়ার থেকে বিদায় হয়ে যান, তাহলে আপনার পাপের বিচার হবেই হবে। সুতরাং অবশ্যই আপনার পাপের জন্য লজ্জিত হয়ে, মানুষের সাথে জড়িত পাপের জন্য মানুষের নিকটে ক্ষমা চেয়ে, আল্লাহর সঙ্গে জড়িত পাপের জন্য আল্লাহর নিকটে ক্ষমা চেয়ে আপনাকে দুনিয়ার থেকে বিদায় হতে হবে। তাহলে আশা করা যেতে পারে আপনি মাপ পাবেন, জান্নাতে যাবেন, নয়তো আপনার পাপের বিচার হবেই হবে। হে উপস্থিত জনগণ, সর্বশেষ আল্লাহ মানুষকে অপরাধী প্রমাণ করার জন্য যেই কাইফিয়াত, যেই পদ্ধতি আপনার অবলোকন করবেন, সেটা হচ্ছে মানুষের পাপকে আল্লাহ তাআলা মানুষকে মেপে দেখাবেন।
মহান আল্লাহ বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। কোন ব্যক্তির যদি নেকির পাল্লাটা বাটখারাটা ওজন বাটখারা যদি এটা ভারী হয়ে যায়, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, এই ব্যক্তি হাস্য উজ্জ্বল রূপে সুখ স্বাচ্ছন্দ্যে সে জান্নাতে বসবাস করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর কারো যদি নেকির পাল্লা হালকা হয়ে যায়, বদির পাল্লা যদি বেশি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা বলছেন ফাউম্মুহু হাবিয়া, তার থাকার জায়গা হবে হাবিয়া নামক জাহান্নাম, তার অবস্থানের স্থান হবে হাবিয়া নামক জাহান্নাম। হ্যাঁ উপস্থিত জনগণ, তাহলে আজকের আলোচনায় যেটা বুঝলাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা মানুষকে অপরাধী প্রমাণ করার জন্য মানুষের অঙ্গ প্রত্যঙ্গের কাছে সাক্ষী গ্রহণ করবেন। দ্বিতীয় আল্লাহ তাআলা কি করবেন, জমিনের কাছ থেকে আপনার বিরুদ্ধে সাক্ষী গ্রহণ করবেন। এরপরে আপনাকে অপরাধী প্রমাণ করার জন্য আপনার অপরাধ লেখে রাখবেন। এই অপরাধ আপনার ডায়েরিতে লেখা আছে, এই ডায়েরি আপনার সামনে তুলে ধরবেন, এই ডায়েরি আপনাকে পড়াবেন। এরপরে এরপরেও সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নেকি আর আপনার পাপকে আল্লাহ তাআলা নেকি বদিকে ওজন করে দেখাবেন। যেমন আমরা সর্বশেষে আমরা অনেক সময় দেখি যে ছোটবেলায় মাছ ধরতে গিয়ে আমরা যখন আর মৌখিক বনিবনা হয় না, ভাগ করতে গিয়ে আমরা এক জায়গায় মাছ ধরেছি পাঁচজন, এই পাঁচজন মাছ ধরতে গিয়ে যখন আর চোখের ইশারায় চোখ দিয়ে হাত দিয়ে যখন আর ভাগাভাগি হয় না, কেউ এটা নিবে তো আরেকজন আরেকটা নিবে, আমি এটা নেবো তো আরেকজন ওটা নিবে, তখন এগুলো সব কিছু বাদ দিয়ে বাটখারাতে দাড়িপাল্লা দিয়ে দাড়িপাল্লায় ওজন করে ভাগ করা হয়। যখন মানুষ বিশ্বাস করে, ওই সকলের বিশ্বাসে আসে, সকলের ভাগে সমান আছে, তো আল্লাহ তাআলা সর্বশেষ মানুষের নেকি বদিকে বাটখারায় ওজন দিয়ে মানুষকে দেখাবেন যে দেখো আসলে তোমার নেকির পাল্লা হালকা হয়ে গেছে, তোমাকে জাহান্নামেই যেতে হবে, তোমার পাপ বেশি হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, অতএব আপনাদেরকে আমি উদারত আহ্বান জানাতে চাচ্ছি, আপনারা আসেন, ঘুরে আসেন। আপনারা যেই পথ অবলম্বন করছেন, আপনাদের নীতি গতি যেটা আছে, আপনারা আপনাদের নীতি গতিকে পরিবর্তন করে ইসলামের দিকে পরিচালিত করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা বড় অপরাধী, আমাদের অপরাধ অনেক বেশি, আমরা মানুষ, আমরা পাপী, আমাদের পাপ অনেক বেশি। আপনাদেরকে অবশ্যই আল্লাহর কাছে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস যদি চলে যায়, আমরা কিন্তু আর আল্লাহকে বলতে পারবো না। আপনার আমার অপরাধের বিচার অবশ্যই তখন হয়ে যাবে। কাজেই যতদিন বেঁচে আছি, যতক্ষণ বেঁচে আছি, আল্লাহর কাছে শুধু ক্ষমা ভিক্ষা করেন, আল্লাহর সঙ্গে কিছু ক্ষমা ভিক্ষা করেন। ইয়া রব্বি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তোমার কাছে ফিরে যেতে চাই, আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, আল্লাহ তোমার কাছে ফিরে যেতে চাই, আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি আমাকে রক্ষা করো। এইভাবে গভীর রাত্রে উঠে গিয়ে কান্নাকাটি করো তো চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বুঝান যে আমি আসলেই আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আমি অপরাধে আমি নিজেই লজ্জিত হয়েছি। এটা আপনি আল্লাহকে যদি বুঝাতে সক্ষম হন তাহলে ইনশাল্লাহ পাপ ক্ষমা হয়ে যাবে। মানুষের সঙ্গে জড়িত পাপ আল্লাহর নিকটে ক্ষমা হবে না, একথা আমরা বারবার বলেছি। মানুষের সঙ্গে জড়িত পাপ মানুষের নিকটে ক্ষমা চাইতে হবে, তার কাছে ক্ষমা নিয়ে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো। সকল বলি আল্লাহুম্মা আমিন।